এই যে এটা হলো ৫০০০ টাকা খাট।
মাত্র ৫০০০।
শীত উপলক্ষে কিছু নতুন কালেকশন ভাই, অগ্রিম একটা এখন নিচ্ছি না ভাই, যাদের বাজেট কম তাদের জন্য আবার এই একটা আছে, দাম হলো ৫০০০ টাকা, পুরোটাই মোটা, ২.৫ ইঞ্চি মোটা, সলিড কাঠের মধ্যে করা, এটা ৬০০০ টাকা।
আচ্ছা, অগ্রিম কত দিতে হবে আপনাকে? ও আচ্ছা আচ্ছা, মাত্র ৬০০০। কি কাঠে বানাচ্ছেন ভাই?
এগুলো হলো আকাশি কাঠের।
গ্যারান্টি কত বছর দেবেন?
গ্যারান্টি ভাই, কাঠের জিনিস 10-15 বছরে কিছুই হয় না।
ফুল বক্সের খাট। এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড ভাই।
হ্যাঁ, ডাইনিং টেবিল হলো আকাশমণি কাঠের 6 চেয়ারের 10,500 টাকা।
এটি
এটা হলো আকাশমণি কাঠের, উপরেরটা আলাদা করা যায়, ভিতরে কাঠগুলো দেখা যায় কি দিছি না দিছি, নিচে ডয়ার পাল্লা আছে।
চার পাল্লা অবশ্যই।
চারটা ডিজাইন আছে, একটা দুইটা, এই যে পিছনে আছে একটা, চারটা ডিজাইন আছে।
আচ্ছা,
ঠিক আছে, যেটাই নেবেন দাম হলো ৯০০০ টাকা। পুরোটা সলিড কাঠের মধ্যে, এখন মানে হাতের কাজ করা। এই একটা আছে পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল দেখেন, এটার দাম হলো ৮০০০ টাকা।
মানে একের ভিতর দুই। মানে ফার্নিচার গুলো এটা কি আপনার কারখানায় তৈরি?
আমাদের তিনটা কারখানা আছে, আমরা 30 বছর ধরে একই জায়গায় দোকানদারি করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছিলাম ভাই।
এর দাম হলো ৭৫০০। এটা হলো দুই পাল্লার একটা আলমারি, সামনের সাইডটা মনে হয় মেহাগনি, এই পাল্লাগুলো কাঠ ওগুলো মোটা, এখান থেকে যেটাই নেবেন ৭০০০ টাকা।
আচ্ছা দেখেন, আচ্ছা মাত্র ৭০০০।
৬ ফিট ৭ ফিটের খাট, এই একটা ডিজাইন আছে।
দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্কেট। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং এই সব থেকে আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে মোহাম্মদ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই। শীত উপলক্ষে কিছু নতুন কালেকশন ভাই, শীত উপলক্ষে নতুন ডিজাইনে কিছু খাট আছে, wardrobe, dressing table, sofa set, dining table সবকিছুই আছে।
আচ্ছা, মানে furniture জগতে যা লাগে সবই আছে।
হ্যাঁ, সবকিছুই আছে।
আচ্ছা, শুরুতে যদি আপনার দোকানে আসার ঠিকানা বলে দিতেন ভাই।
শুকুরের দোকান, এটা হলো ওই দোকানে ব্যানার দেওয়া আছে, বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ।
আচ্ছা
এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস। আমরা এই জায়গায় আজকে অনেক বছর ধরে দোকানদারি করি।
আচ্ছা, এছাড়া যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং সরাসরি দোকান ভিজিট করে নিজের চোখে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হুম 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 শুরুতে এই যে এটা দেখেন, এটা হলো সেম পাংখা, এটা হলো পুরোটাই মোটা, ২.৫ ইঞ্চি মোটা, সলিড কাঠের মধ্যে করা।
তো আজকে শুরু করবেন কি ভাই? সেম পাংখা। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা সম্পূর্ণ কিন্তু সলিড কাঠের মধ্যে ডিজাইনটা করা, সামনে পিছনে সবই কিন্তু কাঠ। এখানে এক একটা এক এক ডিজাইনের কিন্তু সেম কারো কাজ করা,
সম্পূর্ণ কাঠ থাকবে। আচ্ছা, মানে ডিজাইন পরিবর্তন হলেও দাম একই থাকবে।
দাম একই থাকবো, ডিজাইনগুলো আলাদা আলাদা। যেমন কি এটা টিকনেসটা কিন্তু মোটা, ২.৫ ইঞ্চি মোটা, পুরোটাই সেমি বক্স।
এই যে ২.৫ ইঞ্চি মোটা।
দেখা যায় ফুল বক্সের মতো, কিন্তু আসলে সেমি বক্স।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একই ডিজাইন থাকবে।
হ্যাঁ, পার সেট মাথা সেট এক ডিজাইন করা। এখান থেকে আপনি যেটাই নেবেন ১৯,৫০০ টাকা, ১৯,৫০০ টাকা।
১৯৫০০।
গাড়ি ভাড়াটা কাস্টমার থাকছে, অগ্রিম এক টাকা নিচ্ছি না।
আচ্ছা ওকে ভাই, এই যে এটাও কি একই দাম?
এই যেগুলা, এটাও একটা মডেল, এটা আরেকটা, হ্যাঁ সেম দাম, এটা আরেকটা মডেল সেম দাম, কাটো এক, এটা আরেকটা মডেল সেম দামই।
হ্যাঁ, দাম একই। আচ্ছা, কাঠও এক। আচ্ছা, কি কাঠে বানাচ্ছেন ভাই?
এগুলো হলো আকাশি কাঠের।
গ্যারান্টি কত বছর দেবেন?
গ্যারান্টি ভাই, কাঠের জিনিস 10-15 বছরে কিছুই হয় না, অনায়াসে করা যায়।
অনায়াসে ব্যবহার করতে পারবে।
এই একটা আছে দেখেন, এটাও কিন্তু আকাশি কাঠের, ৪ হাত ৫ হাত।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা আছে দেখেন, আকাশি কাঠ হবে।
হেড সাইড এবং leg side same design.
Same design করা আছে দেখেন, সেমি বক্সের ভাই,
এটা কি ফুল বক্সের না সেমি বক্সের ভাই? মানে ডিজাইন করা ফুল বক্স, খাটটা হবে সেমি বক্স।
Semi box. এটাও কিন্তু 19500 টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের।
19500।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে।
আচ্ছা, এদিক থেকে কিন্তু চার পাল্লার একটা শোকেসের কালেকশন আছে ভাই, চার পাল্লা।
এই যে এটা হলো আকাশমণি কাঠের, উপরেরটা আলাদা করা যায়, ভিতরে কাঠগুলো দেখা যায় কি দিছি না দিছি, নিচে ডয়ার পাল্লা আছে।
অবশ্যই
হ্যাঁ, এখানে আপনার সম্পূর্ণ কিন্তু একদম ক্লিয়ার করা আছে। এই যে এগুলা 15-20 বছরে কিছু হবে না আল্লাহর রহমতে।
এই যে দেখেন, অবশ্যই ভাই চার পাল্লার শোকেস দুই ভাগে ভাগ করতে পারবো।
দাম হলো, হ্যাঁ চার পাল্লা, উপরেরটা আলাদা করা যায়। দাম হলো 26,000 টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আর অগ্রিম কত দিতে হবে আপনাকে?
অগ্রিম এক টাকা নিচ্ছি না ভাই, cash on delivery.
Cash on delivery,
এই একটা আছে পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল দেখেন, ভিতরে অনেক কিছু রাখা যাবে, নিচে ডয়ার আছে, এই সাইডে পাল্লা আছে।
মানে একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল। আচ্ছা, একটা মিনি ড্রয়ার এবং সিঙ্গেল বারান্দা পেয়ে যাবেন মাত্র 16,000।
এটা আকাশি কাঠ, এটার দাম হলো 16,000 টাকা। যাদের বাজেট কম তাদের জন্য আবার এই একটা আছে, এটা ম্যাগনেট গ্লাস, এটাও ম্যাগনেট গ্লাস, এটা লুকিং গ্লাস, এখানেও গ্লাস হবে, নিচে একটা ডয়ার আছে।
ওকে, লুকিং গ্লাস, একটা ড্রয়ার পেয়ে যাবেন, মানে যাদের বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ, এটার দাম হলো 8,000 টাকা তাদের জন্য এগুলো। কিন্তু আমাদের এখান থেকে কিন্তু ফার্নিচার যেটাই নেন গাড়ি ভাড়াটা কিন্তু কাস্টমারের, অগ্রিম একটা লাগছে না।
আচ্ছা, আর অগ্রিম কিন্তু এক টাকাও লাগবে না।
তারপর বেশি মাল নিলে হয়তো আমি কিছুটা কম রাখবো। আর এই হলো আকাশি কাঠের 20 বছর গ্যারান্টি।
আচ্ছা, তারপর ভাই এই দেখেন চারটা ড্রয়ার একটা পাল্লা হবে।
ডর, হ্যাঁ, ডর তলা সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ হাতের নকশা করা, এই জন্য এটা ফিনিশিংটা অনেক সফট, একদম ফিনিশিং খুবই ভালো।
আচ্ছা ভাই, এই নকশাগুলো কাটা ভাই, এগুলো কি হাতে নকশা ভাই? অবশ্যই, মানে Smooth finishing.
হ্যাঁ, একদম স্মল।
আচ্ছা,
এখান থেকে আপনি যেটাই নেবেন, চারটা ডিজাইন আছে, একটা দুইটা, এই যে পিছনে আছে একটা, চারটা ডিজাইন আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই চারটার থেকে যেটাই নেবেন 19,500 টাকা।
মানে চারটা ডিজাইন ব্যতীত এর বাইরে আরো ডিজাইন আছে, দাম একই।
আরো ডিজাইনও আছে এখানে চারটা, হ্যাঁ দাম একই 19,500, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আচ্ছা, এর পাশে একটা খাট ধরে রাখছেন ভাই, কালিকরি কাঠ,
এটা হলো আবার কালিকরি কাঠের খাট ভাই। হ্যাঁ, এটা পুরোটা সলিড কাঠের মধ্যে, এখন মানে হাতের কাজ করা, এটা হাতে বানান না খাটের, 20 বছর গ্যারান্টি আছে।
মেমোতে লিখিত।
আমি আমার লিখে দেবো, এটা মনে করেন এক মাস পুরো কাঠই খালি শুকাইছি। এটা পার সাইডটা মজবুত।
ও আচ্ছা আচ্ছা,
আবার এগুলো কিন্তু অনেক হেভি, বুঝছেন, সবকিছু হেভি। এটা হলো 17,000 টাকা, 4 হাত 5 হাত, 6 ফিট 7 ফিট যেটা বলে 6-7।
6 ফিট বাই 7 ফিট।
এটা গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো 17,000 টাকা।
আচ্ছা ভাই, এই ফার্নিচারগুলো এটা কি আপনার কারখানায় তৈরি?
আমাদের 3টা কারখানা আছে, আমরা 30 বছর ধরে একই জায়গায় দোকানদারি করি।
ও আচ্ছা আচ্ছা, 30 বছর ধরে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের নিজস্ব নাম্বার আছে, আপনি ফোন দিলে ভিডিও কলে দেখতে পারবেন, ঘরে বসে অর্ডার দিলে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এদিক থেকে কিন্তু একটা খাটে কালেকশন আছে ভাই, দেখেন।
এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু সেম কারুকাজের মধ্যে করা, সম্পূর্ণ সলিড কাঠের।
ও আচ্ছা আচ্ছা, লেগ সাইড হচ্ছে সেম ডিজাইন।
এটাও সলিড কাঠের মধ্যে, লেগ সাইড হেড সাইড একই ডিজাইন করা আছে।
আচ্ছা, আরেকটা ডিজাইন আছে।
এখানে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ পিছনে আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা,
ডিজাইন আলাদা, দাম কিন্তু সেম, দাম হলো দাম একই, এটা হচ্ছে 19,500 টাকা।
মানে ডিজাইন হবে 10 রকম, দাম একই থাকবে। আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশে যদি কেউ মিডিয়াম খাট নিতে চান, এই যে 5 ফিট বাই 7 ফিট, এটা দুইজন একটা বাচ্চা ঘুমাইবো।
মানে 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজের।
এটা আবার মোটা, অনেক মোটা কাঠের আর কি, 2.5 ইঞ্চি মোটা।
ও আচ্ছা আচ্ছা
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হয়, কারখানা আছে, সম্পূর্ণ কাঠ, বোট নাই।
আচ্ছা, পিছনেও কাঠ। আচ্ছা দেখেন পায়া মডেল।
এটার দাম হলো, হ্যাঁ পায়া মডেল, কিন্তু মাঝখানটা সব একটা।
আচ্ছা, বিছনা কি কাটতে দেন ভাই প্রত্যেকটা খাটের সাথেই?
বিছনাটা আমি হ্যাঁ কাঠ দিয়ে দিই, হ্যাঁ 10 বছর বিছনা গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা, 7,500,
এটার দাম হলো 7,500। আর এই দেওয়াল শোকেসটা, এটা কিন্তু আপনার দাম হলো 14,500 টাকা। এটা হলো কালিকড়ি কাঠের, কিন্তু সম্পূর্ণ কালিকড়ি কাঠের, পাল্লাগুলো মেহাগনি কাঠ দিচ্ছি।
14,500। ও আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ হবে।
এটা উপরে ক্যারিং করা যায়, আর গাড়ি ভাড়াটাও কিন্তু কাস্টমার।
মানে
এখানে আরেকটা খাট আছে মিডিয়াম সাইজ ভাই, এত দেখা যায়, হ্যাঁ উপরে সূর্যের মধ্যে 10 রকমের ডিজাইন হয়, নিজেও কারখানাতে একসময় এক ডিজাইন হয়।
এই যে দেখেন সূর্য হবে, উপরে হবে একটা লাভ ডিজাইন, কারণ কাস্টমারের রুচি এক এক রকম।
হ্যাঁ আপনি এই মুহূর্তে ফোন দিলে 10 রকমের ডিজাইন দেখতে পারবেন, যেটা চয়েস করবেন। এটা মিডিয়াম সাইজের খাট, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট 7 ফিট।
এই ডিজাইনটা যদি নেন এর দাম হলো 9500, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের।
আচ্ছা, পিছনে তো আরেকটা ডিজাইন আছে ভাই, শুধু ডিজাইন পরিবর্তন।
এটাও কিন্তু আপনার 9500। হ্যাঁ, এটা কিন্তু মিডিয়ামটা, এর সাথে কিন্তু আরো বড় খাটো আছে, হ্যাঁ ওগুলো দেখাবো।
ও আচ্ছা, অবশ্যই ভাই।
এটা 9500, এটা গাড়ি ভাড়া কাস্টমারের। আর এটা যদি নেন 4 পাল্লার মধ্যে, এটা আকাশমণি কাঠের।
আচ্ছা, এই যে চার পাল্লার শোকেস, কানিশ ডিজাইনের উপরে চারটা পাল্লা, নিচে দুটো ড্রয়ার, দুটো পাল্লা।
হ্যাঁ, এটার মধ্যে ভাই 8-10টা ডিজাইন আছে, গোডাউনও দেখাবো আপনার, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এই যে একটা ডাবল চালের একটা ডিজাইন দেখেন, আর এই যে ডাবল চাল ভাই।
এটার দাম হলো 26,000 টাকা। চাল ওরা যেটা ডাবল চাল, এটাও কিন্তু সেম দামে, এটা কিন্তু 26,000 টাকা।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ।
এটার মধ্যে 10টা ডিজাইন আছে। অরিজিনাল আকাশি কাঠ, সিনার ব্যবস্থা আছে তো, ভিতরে আপনার রং বার্নিশ ছাড়া আছে, হ্যাঁ কালার ছাড়া আছে, চিনতে পারবো।
এই যে দেখেন, ভিতরে কিন্তু কালার ছাড়া আছে, খুব সহজে কাঠটা চিনতে পারবেন। আচ্ছা, এদিক থেকে কিন্তু একটা মোজ খাট দেখছিলাম ভাই,
এটা হলো আপনার 6 ফিট 7 ফিট কড়াই কাঠের খাট। হ্যাঁ ভাই, হ্যাঁ যশোরের কড়াই।
একদম বড় সাইজ, দেখেন সম্পূর্ণ সলিড কাঠ।
এটা আপনার সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠের মধ্যে, পিছনেও কিন্তু কাঠ। অনেকে মনে করে বোট না, বোট না, এগুলো সব কাঠের, বিছানা হাইসা ডাসা সবই কাঠের।
আচ্ছা, মানে বোর্ডের দামে দিয়ে দিচ্ছেন।
এটার দাম হলো আপনার 8,000 টাকা। এটা বড়টা, বোর্ডের দামে খাট। বোর্ড ব্যবহার করে শীতকালে তো বোর্ড আপনার আপনি খুলে ফুরে জায়গা, তো বোর্ড না নিয়ে আপনি কাঠের জিনিস কিনেন, 10 বছর ব্যবহার করে কেউ দিয়ে দেন, নতুবা আবার অন্য কোনো গরিব মানুষের দিয়ে দেন, নতুন ডিজাইন কিনেন।
অবশ্যই ভাই। আচ্ছা, এর পাশাপাশি ভাই যে দুই পাল্লার একটা আলমারি দেখছিলাম ভাই।
এটা হলো 2 পাল্লার একটা আলমারি ভাই, এটা হলো মেহাগুনি কাঠ আর হলো কালিকড়ি কাঠের।
ও আচ্ছা, মানে দুইটা কাঠ মিলায় বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ, সামনের সাইডটা মনে হয় মেহাগুনি, এই পাল্লাগুলো কাঠ ওইগুলো মোটা, পাল্লাটা ভাই 1 ইঞ্চি মোটা আছে, 1 ইঞ্চি।
আচ্ছা দেখেন, আচ্ছা এই পাল্লাটা কত ইঞ্চি দেওয়া আছে ভাই? প্রায় 1 ইঞ্চি,
হ্যাঁ, আর এটা ভিতরেও কিন্তু অনেক জায়গা দেখছেন, পুরো হাত, পুরো হাত।
অনেক স্পেস কিন্তু ভাই।
তারপরে এই যে এখানে একটা ডয়ার আছে,
আচ্ছা দেখেন, এদিকে সিক্রেট ড্রয়ার পেয়ে যাবেন, অনেক সুন্দর কিন্তু ভাই।
তালা লাগানো, লক লাগাই আছে, এই তালা লাগানো, এই যে।
ও আচ্ছা, লক লাগাই দিয়েছেন, মানে সেফটি আছে কিন্তু। দেখেন একটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, আর উপরে একটা কোট হ্যাঙ্গার।
আবার এই আছে শাড়ি রাখার জন্য একটা উপরে হ্যাঙ্গার দেওয়া আছে, কোট হ্যাঙ্গার দেওয়া আছে।
আচ্ছা,
এটা যদি নেন এটার দাম হলো 22,000 টাকা।
মাত্র 22,000।
এটা কিন্তু 4 ফিট বড় আলমারি।
ও আচ্ছা, একদম বড় সাইজের।
আবার অনেক দোকান আছে ছোট আলমারি দেয়, ভিতরে কবুতরের খোপের মতো দেওয়া যায়, কিন্তু সম্পূর্ণ পায়ের মধ্যে কাজ করা, ভিক্টোরিয়া ডিজাইন যে।
আচ্ছা, মানে ভিক্টোরিয়া ডিজাইন।
হ্যাঁ, 22,000 টাকা।
আচ্ছা, এটার দাম মাত্র 22,000 টাকা।
এইটা আবার 6 ফিট 7 ফিটের খাট, হ্যাঁ সেমি বক্স, এটার দাম হলো 14,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই একদম বড় সাইজ। আচ্ছা, এটার 14,000 টাকা সম্পূর্ণ।
সম্পূর্ণ কাঠ, পিছনে সামনে সব কাঠ।
ওকে ভাই, এই যে আরেকটা ডিজাইন মাত্র 16,000, একই ডিজাইন থাকবে।
এটা হলো 16,000 টাকা। পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা আছে, 16,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে সোজা মডেল স্কোয়ার খাট দেখছিলাম ভাই,
এগুলো অনেকে সিম্পলের মধ্যে স্কোয়ার ডিজাইন চাইতেছে না, এই জন্য আর কি, তাদের জন্য যে এটা, এগুলো হলো 6 ফিট 7 ফিট বড় খাট, দাম হলো হ্যাঁ 7,000 টাকা।
তাদের জন্য। আচ্ছা, এগুলো তো বড় সাইজের নাকি ভাই? একদম কিং সাইজ,
এখান থেকে যেটাই নেবেন 7,000 টাকা, 7,000 টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের।
মাত্র 7,000। আচ্ছা, যার যেটা খুশি ওইটা নিতে পারবেন, দয়া করে একটা স্ক্রিনশট দেবেন, সেই ক্ষেত্রে ভাইয়ের বুঝতে সুবিধা হয়।
স্ক্রিনশট দিয়ে দিবেন তাহলে বুঝতে পারবো হ্যাঁ কোন ডিজাইনটা চাইছেন।
আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে, ও আচ্ছা, এগুলো তো 6 ফিট 7 ফিট।
এইটা কিন্তু বড় আর একটা খাট, 6 ফিট 7 ফিটের খাট, এই একটা ডিজাইন আছে।
দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
হ্যাঁ, এই যে এখানে সামনে তিনটা আছে, তিনটা।
এই যে একটা, এই তিনটা
আর পিছনের ডিজাইনটা কিন্তু আর উঁচা, এটা হলো বড় লাভ, এটা বড় লাভ করা।
বড় লাভ করা আছে।
এটার দাম হলো আপনার 7,000 টাকা।
আর এই যে এই তিনটা ডিজাইন ভাই
আর এই যে ছোট লাভ করা এখানে তিনটা আছে, এখান থেকে যেটা নেবেন 5,000 টাকা।
মাত্র 5,000, 6 ফিট বাই 7 ফিট খাট
এটা আরো বড় সাইজের খাট কিন্তু। হ্যাঁ, এই সামনেগুলো 5,000, পিছনেরটা হলো 7,000।
7,000।
আবার এইখানেও আছে দেখেন বড় সাইজের মধ্যে 6 ফিট 7 ফিটের ডাবল ডাসা দেওয়া আর কি, দুইটা ডাসা দেওয়া।
আচ্ছা, এগুলো তো 6 ফিট 7 ফিট। আচ্ছা, একদম বড় সাইজ 7,000, 7,000 টাকা।
হ্যাঁ, এটার দাম 7,000, এটাও কিন্তু 7,000 টাকা। হ্যাঁ, আর এটা আবার সেমি বক্স, এটার দাম হলো 14,000 টাকা।
এই যে একটা আছে দেখেন সেমি বক্সের।
হ্যাঁ, এটা হলো 14,000 টাকা,
আচ্ছা, আর এইখানে কিন্তু স্পেস আছে, আপনারা মানি ব্যাগ ফোন টোন রাখতে পারবেন।
সব কিছু রাখা যাবে। হ্যাঁ, 14,000 টাকা।
আর দাম মাত্র ১৪০০০ টাকা।
এই পাশে আরো মিডিয়াম সাইজের খাট আছে।
ও আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো আছে।
আরেকটা ড্রেসিং টেবিল দেখাই দিই ভাই,
ওরে ভাই রে ভাই, ড্রেসিং টেবিল দেখেন ছোটোর মধ্যে।
এই যে এটা, হ্যাঁ এটা হলো ছোটোর মধ্যে আর কি, ছোটোর মধ্যে যে এটা ডয়ার, এটা গ্লাস, এটা গ্লাস, এটা গ্লাস,
আচ্ছা, মানে যারা ব্যাচেলার ভাই তাদের জন্য
রং বার্নিশ সব কমপ্লিট করে দিমু। দাম হলো ৫০০০ টাকা। ৫০০০ টাকা খাট একটা দিতেছি। এই যে এটা হলো ৫০০০ টাকা খাট।
মাত্র ৫০০০।
হ্যাঁ, সামনেরটা ছোট লাভ, এটা হলো কিন্তু দুইজন ঘুমাইতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, দুইজন ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, ছোট লাভ, এটার দাম হলো ৫০০০। ড্রেসিং টেবিলটা কিন্তু ৫০০০, গাড়ি ভাড়াটা কাস্টমারের না।
আচ্ছা, অগ্রিম এক টাকা লাগবে না।
আর এই যে এখানে আছে দেখেন মিডিয়াম সাইজের মধ্যে, এটা নিতে পারেন, এটা হলো ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
মাত্র ৬০০০। এটা ৭৫০০।
এইটা আছে আবার ৭৫০০ টাকা, এটা কিন্তু মিডিয়াম ৭৫০০ টাকা।
ও আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ভাই মিডিয়াম সাইজ ৭৫০০।
এই পাশেরটাও কিন্তু মিডিয়াম সাইজের খাট ভাই, এটাও ৭৫০০ টাকা, গাড়ি ভাড়াটা কিন্তু কাস্টমারের।
আচ্ছা, এর পাশাপাশি ওয়াইড্রোবের কালেকশন দেখছিলাম ভাই।
ওয়ার্ডরোব এগুলো হলো ভাই বড় ওয়ার্ডরোব, তিন ওটাই বুঝছেন, এই তিনটার থেকে যেটাই নেবেন দাম হলো ৯০০০ টাকা।
ও আচ্ছা আচ্ছা, যেটা নিবে একই দাম।
হ্যাঁ, ডিজাইন তিনটা তিন রকম, দাম হলো ৯০০০ টাকা।
আচ্ছা, মানে কাস্টমারও যেটা খুশি ওইটা নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থাকে, গোডাউনও নিয়ে যাবো, আপনাকে দেখাবো অনেক ফার্নিচার।
আচ্ছা, এর দিক থেকে আরেকটা আছে লাভ ডিজাইন, একদম বড় সাইজ
এটা ৬ ফিট ৭ ফিটের খাট, বড় সাইজের, এটা হলো ৭০০০। আবার এটা আবার মোটা, মোটাটা যদি নেন এটা আবার ৮০০০, এটা কিন্তু মোটা বেশি।
৭০০০। ও আচ্ছা আচ্ছা, যেটা নেন ডেলিভারি কাস্টমারের অগ্রিম এক টাকা লাগবে না।
অগ্রিম এক টাকা নিচ্ছি না, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি বুঝতে পারবো, যদি না থাকে 2 দিন সময় দিবেন, বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এইটা তো আপনার গুডাউন নাকি ভাই?
চলেন গোডাউন আর দামি ফার্নিচার আছে দেখাই। হ্যাঁ, এটা হলো গোডাউন, সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার, এখানে
আচ্ছা, মানে গুডাউনে যা আছে সবগুলো আকাশমণি কাঠের, মানে একটু কোয়ালিটিফুল দামির মধ্যে।
সব আকাশমণি কাঠ, অন্য কোনো এক টুকরো কাঠ নাই, দামির মধ্যে আর কি।
আচ্ছা, তো ও আচ্ছা আচ্ছা, সেমি বক্সের খাট দিয়ে শুরু করবেন।
শুরুতে খাট দেখাই, সেমি বক্সের খাট, এগুলো এক একটা এক এক ডিজাইনের আর কি।
আচ্ছা ভাই, এই এত সুন্দর নকশা এবং এত যে ফিনিশিং করছেন ভাই, এগুলি কি হাতে করা সবগুলো?
এটা সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ কাঠ ভাই, 20 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলি খাটের পিছনে কি দেন আপনারা? ও আচ্ছা, মানে কোনো বোর্ডের কারবার নাই
না, বোর্ডের কোনো ফার্নিচার এখন আর বানাই না, কাঠের মধ্যে, খাটের মধ্যে সব কাঠ দিই।
এবং মেশিনেরও কোনো ছোঁয়া নাই।
মেশিনের সন, এগুলো একটা এক ডিজাইন দেখেন, এই যে এটা আরেক ডিজাইন, লাভ ডিজাইন আছে, কলস ডিজাইন আছে, গুটি লাভ আছে, এক একটা এক এক ডিজাইনের।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই কলস ডিজাইন আছে, এই যে। আচ্ছা, এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ, এখানে কিন্তু দামগুলা কিন্তু আপনার সেম, ডিজাইনগুলো কিন্তু আলাদা। ডিজাইনটা একটু কাস্টমার দেখিয়ে দেন, যেন এরা চয়েস করতে পারে।
আচ্ছা, অবশ্যই ভাই, যাতে স্ক্রিনশট দিতে পারে, চয়েস করতে পারেন।
হ্যাঁ, যেন চয়েস করে স্ক্রিনশট দিতে পারে। এখানে 4টা খাট 4 রকম ডিজাইন, দাম হলো ভাই ১৯,৫০০ টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
১৯৫০০।
হ্যাঁ, আমি এই খাটের মধ্যে বিছনা হাইসা ডাঁসাগুলো ভালো দিব, কিন্তু গাড়ি ভাড়াটা কাস্টমারের 20 বছরের গ্যারান্টি ভাই।
অবশ্যই ভাই, তার পাশাপাশি ওকে ভাই, এর পাশাপাশি ও আচ্ছা,
এগুলো সম্পূর্ণ সলিড কাঠের মধ্যেই। এটা সেন্ট্রালটা একটু বড় আকাশমণি কাঠের, মা বোনদের জন্য আর কি, যারা ডবল বক্সের চাইতেছেন তাদের জন্য আর কি এটা।
মানে এবং ড্রেসিং টেবিলের সাথে আলমিরার কাজও যারা করতে চান তাদের জন্য এইটা
হ্যাঁ হ্যাঁ, এছাড়া খেলনা পুতুল টুতুল সবকিছু রাখবো। এটার দাম হলো ১৮,০০০ টাকা।
মাত্র ১৮,০০০।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমার। একটু ছোটোর মধ্যে আবার এটা আছে, এই যে এটার দাম হলো আপনি ১৫,০০০ টাকা।
ও আচ্ছা, মাত্র ১৫,০০০।
হ্যাঁ, এটা কিন্তু সেম কোয়ালিটির মধ্যে, মানে সাইজে একটু ছোট।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হলো সিঙ্গেল, এটা হলো ডাবল।
হ্যাঁ, এটা হলো ১৫,০০০ টাকা। হ্যাঁ, এই পাশে আরো অনেক ফার্নিচার আছে দেখেন, ফার্নিচার অভাব নেই ভাই।
এই রে ভাই রে ভাই, এই যে শোকেসের কালেকশন ভাই।
এটা হলো 4 পাল্লার মধ্যে আর কি, এটা আলাদা করা যায়, যে উপরেরটা এই যে আলাদা করা যায়।
ও আচ্ছা, এই যে দেখেন ক্যারিং এর সুবিধা আছে,
হ্যাঁ, ক্যারিং করা যায়। এই যে ডোয়ার তলা কাঠ দিয়ে দিছি, এটা কাঠ দিছি।
এই যে দেখেন।
এটাও কাঠ।
আর এই যে কাঠের যে ফাইবার ভাই, অন্যরকম ফাইবার কিন্তু দেখেন।
এগুলো ভাই অনেক, এগুলো থিনার কারফা, তারপর চান্স বার্নিশ করা তো কাঠ কালার মালটা। এই যে ভিতরে আপনি কাঠটা যাচাই করতে পারবেন, ব্যবস্থা আছে আকাশি কাঠ।
ও আচ্ছা, র কাঠ কিন্তু দেখেন
হ্যাঁ, এটা কিন্তু আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের, দাম হলো 26,000 টাকা।
26,000 টাকা। পাশাপাশি কিন্তু আর একটা খাটের কালেকশন আছে দেখেন, এগুলো সেমি বক্সের, আকাশমণি কাঠ হবে।
হ্যাঁ, এটাও কিন্তু 6 ফিট 7 ফিটের সেমি বক্সের মধ্যে গোলাপ ডিজাইন ওঠানো আকাশমণি কাঠের। এই দেখেন এই যে পিছনে বার্নিশ ছাড়াও আছে।
আচ্ছা, পিছনেও কাঠ। আচ্ছা, এবং এই যে টানার দেওয়া ভাই, এটার দেওয়ার কারণ কি ভাই?
এগুলো তিনটা দিয়েছি জানি বাঁকা তারা ফাঁকটা কিছু না হয়, মজবুতের জন্য।
ও আচ্ছা, এই কারণে এই টানাটা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ব্যাক সাইড, এটা পিছন সাইডে।
আচ্ছা, এই যে একটা ভালোবাসার লাভ কাঠ।
এই একটা আছে লাভ ডিজাইনের খাট, এই যে পিছনে আরেকটা আছে।
ওকে ভাই, সূর্য মডেল।
হ্যাঁ, এখানে তিনোটা একই সাইজেরই, দাম কিন্তু সেম 19,500 টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আচ্ছা, এর পাশাপাশি ভাই, ওকে ভাই, এদিক থেকে ভাই
এই যে ড্রেসিং টেবিল, এটাও কিন্তু ওই যে ছোটোর মধ্যে কয়েকটা ডিজাইনই আছে, এক একটা এক এক ডিজাইন, একটু কাজ বেশ কম থাকে, দাম কিন্তু সেম 15,000 টাকা।
এই যে মানে এক একটা এক এক ডিজাইন হয়। কত টাকা? আচ্ছা, আর এই খাটের গুলো বিছনে দেন কি কাটতে ভাই?
এইগুলো সম্পূর্ণ খাটের বিছনায় মেহাগনি কাঠের।
এগুলো নাকি ভাই?
হ্যাঁ, এই যে বিছনা এখানে রাখা আছে, এই সব বিছনা মেহাগনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা, এটি কি ফুল বক্সের খাট?
এটা হলো ভাই ফুল বক্স খাট, এটা হলো পাক্কা 2.25 ইঞ্চি মোড়া।
2.25 ইঞ্চি।
এই খাট তো ভাই অনেক বানাইতে মন চায় না, অনেকে বদনাম করছে, পাতলা মাতলা কাঠ দিয়া দাম কমে গেছে, কদিন পরে এরা টেরা বেঁকা হয়ে যায়। আর এটা হলো সম্পূর্ণ মোটা কাঠের মধ্যে ভাই, 2 ইঞ্চির উপরে মোটা এটা।
অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড।
হ্যাঁ, এটা লেগ সাইড।
আচ্ছা, খাটের যে দুই সাইডের পাশি ভাই।
হ্যাঁ, পাশির মধ্যে ডিজাইন করা আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে হাইসা বলে পাশি বলে।
এই যে, এই যে, হ্যাঁ, এটা কেউ পাশি বলে কেউ হাইসা বলে, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন করা আছে কিন্তু।
এই যে এটার মধ্যে ডিজাইন করা আছে, এই একটা আছে, এই যে একটা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি কাঠ দিতেছেন?
এগুলো সম্পূর্ণ আকাশি ভাই।
অনেকে কিন্তু আবার রেন্টি কাঠ ব্যবহার করে,
না না, এই খাটে শুধু বিছানাটা থাকবে মেহাগনি কাঠের, আকাশি কাঠের।
আর সব আকাশমণি কাঠ। আচ্ছা, পিছনেও কিন্তু বার্নিশ ছাড়া আছে, যাতে
পিছনে কিন্তু রং ছাড়া রাখছি, দেখেন বার্নিশ ছাড়া আছে। এটার দাম হলো মাত্র 35,000 টাকা।
35,000।
আর পিছনে দেখেন একটা শোকেস আছে।
এই যে হাজার গোলাপ।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার এই যে নিচে ডোর কাঠ দিছি, ডোর তলাটা সম্পূর্ণ কিন্তু গোলাপে ভরা।
ও আচ্ছা,
এটার দামও কিন্তু 26,000 টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
26,000। আচ্ছা, এর পাশাপাশি ভাই
এখানে একটা আছে চাল মডেলের শোকেস দেখছেন, এই একটা চাল মডেলের ড্রেসিং টেবিল, 3 চাল, নিচের দুইটা ডয়ার আছে।
এই যে দেখেন তিন চাল বাবুই পাখি। এই যে দেখেন স্পেস কিন্তু অনেক।
হ্যাঁ, দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
এই দুইটা আবার মিনি ডয়ার, দুইটা আবার কসমেটিক বক্স পাবেন উপরে, ভিতরে একটা স্পট লাইট পেয়ে যাবেন।
হ্যাঁ, লাইটও দেওয়া আছে, 3 চাল।
আচ্ছা,
এটার দাম হলো 16,000 টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র 16,000।
এটা যদি দেখেন, এটাও কিন্তু 16,000 টাকা, মডেলটা বেশ কম।
এটা হলো ডাবল কার্নিশ, পার্টি মডেল ডাবল কার্নিশ।
হ্যাঁ, এটা হলো পার্টি মডেল কয়, 16,000 টাকা। এই একটা আছে আর কি গোলাপ ডিজাইন করা, এটার দামও কিন্তু সেম 16,000 টাকা।
আচ্ছা, শুধু ডিজাইন নকশা পরিবর্তন, এটাও একই দাম।
এগুলো কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের, এটাও কিন্তু 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডাইনিং টেবিল দেখছিলাম ভাই,
এগুলো 20 বছরের গ্যারান্টি দিচ্ছি। ডাইনিং টেবিল হলো আকাশমণি কাঠের 6 চেয়ারের, কোনা কাটা মডেল, প্রত্যেকটা চেয়ার কিন্তু অনেক হেভি।
এটি কোনা কাটা মডেল।
এই দেখেন আমি কাঠে, এটা কিন্তু খিলি মারা, আবার নিচে আপনি কাঠ যাচাই করতে পারবেন, এটা আকাশি কাঠ দিছি না কি কাঠ দিছি, বুঝছেন?
এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন র কাঠ কিন্তু দেখেন,
এগুলো সম্পূর্ণ কিন্তু কাঠ সারি আছে, 20 বছর গ্যারান্টি আছে। এর দাম হলো 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000।
এই যে গোল্ড যেটা দেখতেছেন, এটাও কিন্তু 24,000 টাকা, 24,000 টাকা।
এটাও 24,000। আচ্ছা, এই যে গ্লাস ডাইনিং টেবিল আছে ভাই,
গ্লাস ডাইনিংটার দাম হলো ভাই 32,000 টাকা।
এটা হবে 6 চেয়ারের উপরে 10 মিলি গ্লাস।
হ্যাঁ, 10 মিলি টেম্পার গ্লাস দেওয়া আছে, 6 চেয়ারের।
আচ্ছা,
আপনি গ্লাসটা হলো বড় গ্লাস, 6 ফিট। আপনার সম্পূর্ণ কাঠগুলা খিলি মারা কাঠের, হ্যাঁ কাঠের খিলি মারা আছে দেখেন,
খিলি দেওয়া। আচ্ছা, এই ডাইনিং টেবিলের দাম মাত্র।
32,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই যে হাজার গোলাপ আরেকটা সুযোগ আছে দেখেন।
সুকেসের মডেলের অভাব নেই ভাই, আপনি যেটা চয়েস করেন 8-10টা ডিজাইন থাকে, যেটা চয়েস করেন উঠিয়ে দেওয়া যাবে। তারপর যদি কোন যাবে আপনার উপর ডিবেট দিলাম, আপনি কাঠ দেখা দেন, তাহলে আমরা আবার কাঠ যেটা ভালো ওটাই দিতে পারবো।
অবশ্যই ভাই।
এটার দামও কিন্তু সেম দামে 26,000 টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল আছে, এই যে আরেকটা আছে দেখেন,
এটার দাম হলো 15,000 টাকা। আর একটু যাদের বাজেট কম তাদের জন্য আর কি যে এটার দাম হলো আপনার 10,500 টাকা।
আকাশমণি কাঠ।
এগুলো কিন্তু সম্পূর্ণ গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, পাশাপাশি ভাই,
এটা হলো কড়াই কাঠের মধ্যে, এটা যদি নিতেছেন এটার দামও 10,500। পাল্লা বড় দিছি তো, এটা নিজেদের বানানো মাল এটা।
ও আচ্ছা 10,500।
জি
আচ্ছা, ডেলিভারি কাস্টমারের অগ্রিম কিন্তু 1 টাকাও লাগবে না।
না না, অগ্রিম 1 টাকা লাগতেছে না, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখবেন ভাই?
এখানে আরো তো আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে অনেকগুলো ফার্নিচার ডিজাইন দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব কারখানা তো, বানাইতে আসি ব্যস্ত আছি, আর তো বার্নিশ ছাড়া কত মাল আছে।
ও আচ্ছা, মানে ও আচ্ছা, তো ভাই দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম। ভিডিওটা শেষ করে একটু ঠিকানা বলে দিন।
ঠিকানাটা হলো আমাদের, এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
চাইলে কিন্তু শোরুমটাও ভিজিট করতে পারেন। তো কোথাও পারবেন না, আজকে ভিডিওটা এখানে শেষ।
করতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।